তৃণমূল প্রার্থীর প্রচারে এসে জোড়াফুল শিবিরে যোগ দিলেন সিপিএমের এক পঞ্চায়েত সদস্য। কুলতলির চুপড়ি ঝাড়া পঞ্চায়েত এলাকায় প্রসার করেন জয়নগর কেন্দ্রের তৃণমূল প্রার্থী প্রতিভা মণ্ডল। সেখানেই ওই পঞ্চায়েতের 170 নম্বর বুথের সিপিএম সদস্য নাসির উদ্দিন মণ্ডল এসে দেখা করেন প্রার্থীর সঙ্গে, দলে যোগ দেওয়ার ইচ্ছা প্রকাশ করেন। তারপরই তার হাতে দলীয় পতাকা তুলে দেন প্রতিভা মণ্ডল।
প্রচার করলেন, দীর্ঘ রাস্তা আপনি ঘুরে ঘুরে প্রচার করলেন, মানুষের উৎসাহ দেখা গেল, কি বলবেন, কেমন উৎসাহ দেখলেন এবং কেমন বুঝলেন?
দেখুন, 2024 সালের লোকসভা নির্বাচনে 18তম এই যে লোকসভা নির্বাচন, আমি চুপড়িঝাড়া অঞ্চলে এসেছি, যেটা কুলতলি বিধানসভার মধ্যে থাকে। কুলতলি বিধানসভার মাননীয় বিধায়ক গণেশচন্দ্র মণ্ডল আমার সাথে আছে। এখানকার সকল আঞ্চলিক নেতৃত্ব, জেলা পরিষদের সদস্য সকলকে নিয়ে আজ যেভাবে আমরা পথযাত্রা করেছি এবং সকল মানুষের দরজায় দরজায় গিয়ে, গৃহকোণে গিয়ে আমরা তাদের আশীর্বাদ, শুভেচ্ছা, ভালোবাসা চেয়েছি। সকল স্তরের মানুষ নির্বিশেষে আমাদের যেভাবে দরজার ধারে দাঁড়িয়ে থেকে তাদের দুয়ারের আঙিনে আমাদের আশীর্বাদ, শুভেচ্ছা, ভালোবাসা দিয়েছে, আমরা মানুষের কাছে কৃতজ্ঞ। এবং আমরা বুঝেছি তাদের এই যে আপ্লুত হয়ে তারা যে বাইরে এসেছে, তাহলে মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন করছে সেই উন্নয়নের সাক্ষী হতে এরা আগামী দিনে 2024 সালে আমার যে নির্বাচন 1 জুন, তারা শুধু সময়ের অপেক্ষা, আমাকে তারা আবার তাদের মূল্যবান মতামত দিয়ে পার্লামেন্টে পাঠাবে।
এই গত কয়েকদিন ধরেই আপনি কুলতলি বিধানসভার বিভিন্ন জায়গায় প্রচার করছেন, তো কি মনে হয় আপনার কুলতলি বিধানসভা থেকে কি এবারে প্রত্যাশিত যে লিড সেটা পাবেন?
আমরা 2014-কে হারিয়ে 2019-এ এসে আমি এখানে 8,500 ভোটে লিড পেয়েছিলাম। গণেশ এখানে বহু হাজার, 34,000 না, ও 50,000 ভোটে ও নির্বাচিত হয়েছে 2021 সালে।
50,000,
আমি আশা করছি যে আমাদের সকলকে সাথে নিয়ে এবারে আমি 50,000 ছাপিয়ে যেতে পারবো এই কুলতলি বিধানসভা থেকে।
1 লাখ।
আমাদের দলের প্রার্থীকে ভাঙিয়ে নিয়ে তৃণমূলে জয়েন করেছে, এটা তো তৃণমূলের নতুন কোনো বিষয় না। তৃণমূল আগাগোড়া 11 সালের পর থেকে সবসময় বিরোধী শূন্য করতে চেয়েছে। তাই যেখানে যা পঞ্চায়েত সমিতি বিরোধীদের যারা আছে তাদেরকে ভাঙিয়ে নিয়ে তৃণমূলে জয়েন করো। তৃণমূলের নতুন চরিত্র বিষয় না, তৃণমূল আগাগোড়া এটা করে, বিরোধী শূন্য পশ্চিমবাংলা করতে চাইছে। তাই এই যে মেম্বার তাকে ভাঙিয়ে নিয়ে গেছে, সামনে নির্বাচন, লোকসভা নির্বাচন, পায়ের তলার মাটি নেই, পায়ের তলার মাটি সরে গেছে, আগামী দিনে হেরে যাবে তৃণমূল। তাই মানুষের সামনে দেখাচ্ছে যে আমরা বিরোধীদের থেকে পঞ্চায়েত মেম্বার আমরা নিয়ে এসেছি। এটা নির্বাচনের একটা হচ্ছে প্রচারের আলো এবং মিডিয়ার সামনে আসতে চাইছে। মানুষ আগামী দিনে বুঝিয়ে দেবে তৃণমূল তারা নিজেরাই একেবারে শূন্য হয়ে যাওয়ার পথে, মানুষ আগামী দিনে বুঝিয়ে দেবে।
কি নাম আপনার?
উদয় মণ্ডল, সিপিআইএম পার্টির জেলা কমিটির সদস্য, এরিয়া কমিটির সম্পাদক।
ব্যুরো রিপোর্ট, বাংলা 7 দিন।